ডায়াবেটিস রোগীদের মধ্যে একটা ভীষণ কমন সমস্যা হচ্ছে কিডনির সমস্যা। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে যারা ডায়াবেটিসে ভুগছেন তারা এই কিডনির সমস্যাটাকে কি করে ম্যানেজ করবেন। নমস্কার, আমি ধ্রুব, আর আমাদের এই আলোচনায় আজকে আছেন আমাদের শহরের বিশিষ্ট জেনারেল ফিজিশিয়ান এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ Dr. S A Mallick. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
ডায়াবেটিস রোগীদের মধ্যে কিডনির সমস্যাটা হয় কেন?
ডায়াবেটিস রোগীদের যে সবার যে কিডনির প্রবলেম হয় তা নয় কিন্তু, মানে এরকম প্রচুর লোক আছেন বা প্রচুর মানুষ আছেন বা প্রচুর রোগীরা আছেন যাদের ডায়াবেটিস আছে এবং তারা কিডনি তাদের অ্যাবসলিউটলি ফাইন আছে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা।
ডায়াবেটিস এমন একটা অসুখ যেটা আমাদের বডিতে একটা প্রদাহ তৈরি করে, ইনফ্লামেশন বলতে পারেন, ক্রনিক ইনফ্লামেশন বলাটাই ভালো।
হুম।
এটা কি করে, কিছু কিছু রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস তৈরি করে ব্লাডে, যদি ক্রনিক ইনফ্লামেশন থাকে, এবং এই স্পিসিসগুলো যে অক্সিজেন র্যাডিক্যালসগুলো বেশি তৈরি হয় যদি ডায়াবেটিস আনকন্ট্রোল থাকে, যদি সুগার স্পাইক হয়, নিয়ন্ত্রণে নেই ডায়াবেটিস, তখন হয়। তার সঙ্গে আরও স্পেসিফিক্যালি যে আমি বলতে চাই, শুধু ডায়াবেটিস থেকে কিডনি খারাপ নাও হতে পারে। হয়তো ডায়াবেটিক পেশেন্ট কেউ আছেন, হয়তো তার ব্লাড প্রেশারের প্রবলেম আছে, তার কোলেস্টেরলের প্রবলেম আছে, সেগুলোও কিডনিকে খারাপ করে। এই যে রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিসের কথা বলছিলাম, ক্রনিক ইনফ্লামেশন, এইগুলো রক্তবাহগুলোকে নষ্ট করে এবং কিডনির যে অংশটাকে নষ্ট করে সেটা হচ্ছে রক্তবাহ। কিন্তু কিডনির মধ্যে ক্যাপিলারি থাকে এবং সেটা একটা কুণ্ডলীকৃত রক্তবাহর জালিকা, হ্যাঁ ওই জালিকা যাকে গ্লোমেরুলাস বলে, সেগুলোকে এফেক্ট করে এবং সেই রক্তবাহ এফেক্ট করার জন্য, এফেক্টেড হওয়ার জন্য কিন্তু এই কিডনির প্রবলেমটা হয়।
আচ্ছা। হ্যাঁ। হুম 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 হুম। আমরা বায়োলজিতে পড়েছি আমরা, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে দূষিত পদার্থগুলো ভালো করে বেরোতে পারছে না, শরীরের মধ্যে জমে যাচ্ছে,
যেহেতু রক্তবাহটাই গন্ডগোল তো হচ্ছে আর কি, মানে সমস্যা তৈরি হচ্ছে, আর ওখান থেকেই যেহেতু ফিল্টারেশনের কাজটা হয়, এবার ফিল্টারেশনের কাজ না হলে তো অবশ্যই গন্ডগোল তো বটেই।
গন্ডগোল হয়ে যাবে। হ্যাঁ,
ডায়াবেটিস রোগীদের মধ্যে এই যে কিডনির যে সমস্যাটা, এছাড়া কি অন্য কোনো রিস্ক ফ্যাক্টর আছে কিডনির সমস্যা হওয়ার পেছনে? আর কোনো কারণ আছে ডায়াবেটিস ছাড়া?
ডায়াবেটিস ছাড়া ডায়াবেটিক পেশেন্টদের কিডনির প্রবলেম অন্যান্য কারণে হতে পারে। মনে করুন কারো ডায়াবেটিস আছে, তার সঙ্গে বাত আছে, খুব ব্যথা হয়, মাঝে মাঝে তিনি ওষুধ খান, ব্যথা কমানোর ওষুধ, যেটা পেন কিলার বলি, নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্লামেটরি গ্রুপের ওষুধ, অ্যাসিক্লোফেনাক, ডাইক্লোফেনাক এই গ্রুপের ওষুধ, সেগুলো তো কিডনি খারাপ করে।
আচ্ছা। ওষুধ খান। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আমরা জানি অ্যানালজেসিক নেফ্রোপ্যাথি বলে একটা চ্যাপ্টারই আছে, যে ব্যথার ওষুধ বা পেন কিলার খেলে কিডনি খারাপ হয়।
হুম। কিডনি খারাপ।
আবার মনে করুন কারো উচ্চ রক্তচাপ আছে, উচ্চ রক্তচাপ যদি আনকন্ট্রোল থাকে সেটা কিডনি খারাপ করে। ফলে ডায়াবেটিস থেকে কিডনি খারাপ হচ্ছে, প্লাস উচ্চ রক্তচাপ থাকার জন্য কিডনি খারাপ হচ্ছে, অথবা কেউ পেন কিলার খাচ্ছেন তার জন্য কিডনি খারাপ হচ্ছে।
প্লাস।
আবার কারো কারো ক্ষেত্রে দেখা গেছে যে ওবেসিটি আছে, ওবেসিটি থেকে আমাদের ফ্যাট সেলস থেকে কিছু কেমিক্যাল বেরোয়, সেগুলো কিডনি খারাপ করে।
আচ্ছা।
আবার ডায়াবেটিস আছে, হয়তো ডায়াবেটিস কিডনি খারাপ করছে না, কিন্তু তিনি খুব ড্রিঙ্ক করেন, আমরা জানি অ্যালকোহল কিডনি খারাপ করে, সেখান থেকে কিডনি খারাপ হচ্ছে, বা কেউ স্মোক করছেন, সেখান থেকে কিডনি খারাপ হচ্ছে।
আচ্ছা। হুম হুম হুম।
কারো কোলেস্টেরলের প্রবলেম আছে, সেটা ভালো করে কন্ট্রোল নেই, সেখান থেকে কিডনি খারাপ হতে পারে। সুতরাং ডায়াবেটিস আছে বলেই ডায়াবেটিসকে দোষ দিয়ে দিচ্ছি, হয়তো এই ফ্যাক্টরগুলোও কিডনি খারাপ করার জন্য রেসপন্সিবল
আচ্ছা। পারিপার্শ্বিক অনেকগুলো ফ্যাক্টর আছে যেগুলোর মূলে, মানে যেগুলোর জন্যই আমাদের কিডনিতে সমস্যা দেখা দিতে পারে।
হতে পারে। হ্যাঁ,
ধরুন একটা পেশেন্টের ডায়াবেটিস আছে এবং তার ভেতরে কিডনির সমস্যা তৈরি হচ্ছে, তো সেই মানুষটা কি করে বুঝবেন যে তার ডায়াবেটিসের পাশাপাশি তার কিডনিতেও সমস্যা তৈরি হচ্ছে, এবং আপনারা এটা কি করে মেজার করেন?
কিডনি প্রবলেম যখন অনেকটা এগিয়ে না যায় তখন তার সিমটম হয় না। কিন্তু এই যে আমরা বলি কিডনি প্রবলেম হয়েছে, গা পা ফুলে গেছে, পা মুখ ফুলে গেছে, এগুলো অনেকটা অ্যাডভান্স কিডনি ডিজিজে হয়।
আচ্ছা। হুম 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 হুম
অথবা শ্বাসকষ্ট হচ্ছে, বুকে জল জমে গিয়ে বা হার্ট ফেলিয়ার হয়ে, সেটা অনেকটা অ্যাডভান্স কিডনি ডিজিজে। বা হিমোগ্লোবিন ড্রপ করে গেল কিডনির প্রবলেমের জন্য, সেটা কিন্তু অনেকটা কিডনির সমস্যা এগিয়ে গেলে।
হুম হুম
বা খিদে চলে যাওয়া, বা খুব রোগা হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, চামড়া খসখসে হয়ে যাচ্ছে, চুলকোচ্ছে, ইচিং হয়, সেগুলো কিন্তু কিডনির প্রবলেম অনেকটা এগিয়ে গেলে হয়।
হুম হুম
কিন্তু কিডনির প্রবলেম এগিয়ে গিয়ে সেটা ডায়াগনোসিস করে চিকিৎসা করার থেকে আমি বলি যে প্রথমেই মাঝে মাঝেই পরীক্ষা করে দেখে নেওয়া দরকার যে কিডনিটা সুস্থ আছে কিনা।
হুম।
খুব সাধারণ, খুব অল্প খরচের পরীক্ষা সেটা করে ফেলা যায়।
আচ্ছা।
ব্লাডের ইউরিয়া ক্রিয়াটিনিন পরীক্ষা করলে আমরা বুঝতে পারি, বা একটা ইউরিনের খুব সাধারণ পরীক্ষা অ্যালবুমিন ক্রিয়াটিনিন রেশিও বা ইউরিনের রুটিন এক্সামিনেশন, সেটা করলেই আমরা বুঝতে পারি।
হুম হুম হুম
কারো যদি কিডনির সমস্যা ধরা পড়ে তখন আমরা অন্যান্য পরীক্ষাগুলো করাই, ক্যালসিয়াম, ফসফেট, সোডিয়াম, পটাশিয়াম, বা একটা আলট্রাসোনোগ্রাফি করা হলো, বা কিডনি ফাংশন কিরকম করছে তার জন্য কিছু বিবিধ পরীক্ষা আছে সেগুলো দেখা। ইনিশিয়ালি আপনার কিডনি ভালো আছে কি না বা কিডনির কোনো সমস্যা তৈরি হচ্ছে কিনা লুকিয়ে চুরিয়ে, সেটা ডায়াগনোসিস করতে গেলে খুব সাধারণ পরীক্ষা, একটা রক্তের পরীক্ষা করে ইউরিয়া ক্রিয়াটিনিন দেখে নেওয়া, আর একটা পেচ্ছাপের পরীক্ষা করে রুটিন ইউরিয়া এক্সামিনেশন, তার সঙ্গে একটা urinary albumin creatinine ratio spot ইউরিনের মাধ্যমে একটা একটা যে কোনো দিনের যে কোনো স্যাম্পেলের মাধ্যমে করে ফেলতে পারা যায়।
হুম।
ফলে খুব সাধারণ খরচে আমরা জেনে ফেলতে পারি। অনেকে ভয়ে আমরা পরীক্ষা করতে চাই না যে ক্রিয়াটিনিন পরীক্ষা যদি কারো ডায়াবেটিক পেশেন্টকে লেখা হচ্ছে, ডাক্তারবাবু ক্রিয়াটিনিন কেন লিখলেন, আপনার কি কিডনি খারাপ হয়ে গেছে? আমি বোঝাতেই পারি না অনেককে যে আমি জানতে চাই যে কিডনির ওপর কোনো অসুবিধা তৈরি হচ্ছে কিনা। ডাক্তারবাবু আপনাকে পরীক্ষা করতে দিচ্ছেন এই মানে এই নয় যে ডাক্তারবাবু জেনে গেছেন আপনার কিডনি খারাপ হয়েছে এবং সেই জন্য পরীক্ষা করতে দিচ্ছেন। উনি প্রিকশনারি আপনার দেখতে চান যে কিডনিটা ঠিক আছে কিনা।
আচ্ছা, তাহলে যাদের মধ্যে এই সমস্যাটা আছে অলরেডি, মানে সবেমাত্র শুরু হয়েছে, তো তাদের ক্ষেত্রে কিভাবে এটাকে ম্যানেজ করা হয়?
ডায়াবেটিস থেকে যদি কিডনি খারাপ হয় তাহলে ডায়াবেটিসটাকে কন্ট্রোল করতে হবে।
আচ্ছা।
ডায়াবেটিসকে যদি ভালো করে কন্ট্রোল না করা যায়, শুধু ডায়াবেটিস কন্ট্রোল মানে সুগার লেভেলটা কন্ট্রোল নয়, কিন্তু ডায়াবেটিস একটা অসুখ নয় যেতে শুধু সুগার বাড়ে, ডায়াবেটিসের সঙ্গে লিপিড বা কোলেস্ট্রল খারাপ হয়, ডায়াবেটিসের সঙ্গে উচ্চ রক্তচাপ হয়, ডায়াবেটিসের সঙ্গে রেটিনা খারাপ হয়, ডায়াবেটিসের সঙ্গে ওজন বেড়ে যায়।
আচ্ছা।
সুতরাং আপনাকে এই প্যারামিটার্সগুলো সব কন্ট্রোল করতে হবে, তবেই আপনার কিডনি ভালো থাকবে এবং কিডনি খারাপ হওয়ার যে প্রোগ্রেশন সেটা স্লো হয়ে যাবে। ডায়াবেটিসে কিডনি খারাপ হলে দেখা গেছে অলমোস্ট ইন এভরি কেসেসে রেটিনা ইনভলভমেন্ট হয়েছে। সুতরাং চোখের ডাক্তারের কাছে একবার গিয়ে রেটিনাটা চেক আপ করে নিতে হয়, কারণ রেটিনাটাও রক্তবাহ দিয়ে তৈরি বেশিরভাগ অংশটা, সেখানেও রক্তবাহ আছে, সেখানেও রক্তবাহেরই গন্ডগোল হয়। ফলে ডায়াবেটিস থেকে আপনার যদি কিডনি খারাপ হয়, কিডনির চিকিৎসা তো সেরকম স্পেসিফিক্যালি খুব বেশি কিছু আবিষ্কার হয়নি, তাহলে আপনাকে ডায়াবেটিসটা কন্ট্রোল করতে হবে, ডায়াবেটিসের সঙ্গে অন্যান্য কোমরবিডিটিগুলো কন্ট্রোল করতে হবে এবং ব্যথা ওষুধ যেগুলো আছে, ব্যথা কমানোর ওষুধ, সেগুলো থেকে দূরে থাকতে হবে, নেশা থেকে দূরে থাকতে হবে, ঠিক করে ঘুমোতে হবে, ব্যায়াম করতে হবে এবং ডায়েটারি মডিফিকেশন করতে হবে, তবেই আপনার কিডনি ভালো থাকবে।
এই যে আপনি যে ডায়েটের কথা বললেন, তাহলে এরা কি ধরনের ডায়েট ফলো করবেন যাতে ভবিষ্যতে এরা এই ধরনের সমস্যায় না পড়ে আর কি?
ডায়াবেটিস থেকে যদি কিডনি খারাপ হয়, ডায়েটটা বানানোর সময় দুটো জিনিস আমরা মাথায় রাখি। আমার টিমকে বলে দেওয়া আছে যে একদম প্রপারলি ডায়াবেটিসের জন্য ডায়েট চার্ট, তার সঙ্গে কিডনির পার্টটাও মাথায় রাখতে হবে।
আচ্ছা। আচ্ছা।
প্রোটিনের কি চেঞ্জেস হবে, জলের পরিমাণের কি চেঞ্জেস হবে, ফসফেট পটাশিয়াম এগুলো বেড়ে না যায় সেজন্য কি পটাশিয়াম রেস্ট্রিক্টেড ডায়েট হবে কিনা, ফসফেট শরীরে ঢুকে যাবে কিনা বেশি, সেইগুলো পুরোটা ম্যানেজ করতে হবে। ডায়াবেটিস হলে আমি চার বা চারটে লাইনে ডায়াবেটিসের ডায়েট চার্ট বলি যে চিনি, গুড়, মিষ্টি, মধু খাবেন না, কারণ একই জিনিসের চারটে আলাদা আলাদা নাম।
চারটে ফর্ম।
অনেকে বলেন ডাক্তারবাবু আমি চিনি খাচ্ছি না, একটু গুড় দিয়ে চা খেতে পারি? একই
একদম সেম জিনিস হচ্ছে, আমি গতবার একটা মানে গত দুদিন আগেই আমি একটি দোকানে গেছি, সেখানে এক ভদ্রলোক, তিনি চিনি খান না, তিনি গুড় কিনতে এসেছেন। কেন? চায়ে তিনি গুড় দিয়ে খাবেন, তাতে নাকি তার ডায়াবেটিসে তেমন একটা সমস্যা হবে না। আমি বলার চেষ্টা করলাম, যাই হোক ভদ্রলোক বুঝলেন। তো এটা একটা কমন জিনিস যে বহু মানুষই আছেন যে চিনি খাবো না কিন্তু গুড় খাবো কিংবা মধু খাবো কিংবা বাতাসা খাবো, কিন্তু বিষয়টা পুরোটাই এক।
গুড় খাবো, মধু খাবো, বাতাসা একই, চিনি, গুড়, মিষ্টি, মধু, বাতাসা সব এক জিনিস, এগুলোকে অ্যাভয়েড করতেই হবে। মাটির তলার যেগুলো হয়, বিশেষত আলু, মূলো, কচু, ওল, এগুলোকে কম পরিমাণে খেতে হবে, কারণ এগুলো গ্লাইসেমিক ইন্ডেক্স খুব বেশি। ফলের মধ্যে পেয়ারা, শসা, পেঁপে খাবেন, আপেল খেতে পারেন, আম, কলা, লিচু, কাঁঠাল, আমি এই চারটে ফলকে একটু কম খেতে বলি, কিন্তু সিজনাল ফ্রুটস, মরশুমি ফল সারা বছর পাবেন না, একটু আধটু খেতে পারবেন, কিন্তু সেটা দেখতে হবে আপনার পটাশিয়াম বেড়ে না যায়। ডায়াবেটিস থাকলে, যদি কিডনি ডিজিজ থাকে, তাহলে ফলের পরিমাণটাও রেস্ট্রিক্ট করতে হবে। যদি আপনার ফল খেতে অত্যন্ত ভালোবাসেন এবং ফল আপনি ছাড়া না থাকতে পারেন, তাহলে মাঝে মাঝে কিন্তু পটাশিয়াম টেস্ট করে দেখে নিতে হবে পটাশিয়াম বেড়ে যাচ্ছে কিনা। আর দুপুরে ভাত আর রাত্রে রুটি খেতে বলি। অনেকে ভাত খেতে পছন্দ করেন, তাদের ক্ষেত্রে এই ছাড়টা দেওয়া আছে। অনেকে বলেন ডাক্তারবাবু না না আমার ভাত টাত লাগবে না, আপনি বলুন কি খেতে হবে। তিনি ওটস খেতে পারেন, বা তিনি ডালিয়া খেতে পারেন, তিনি রুটি খেতে পারেন, মিলেট খেতে পারেন, এগুলো খেতে পারেন। তবে যেগুলোতে ফসফেট বেড়ে যায়, যেমন আমরা রেড মিট ফসফেট আছে বেড়ে যাবে, যেমন ডেয়ারি প্রোডাক্টস ফসফেটস আছে, সুতরাং কিডনির প্রবলেম থাকলে এগুলো অ্যাভয়েড করাটা ভালো। তবে খাবারের পরিমাণটা ইন মডারেশন, সব খাবারই খাওয়া যায়। যেমন কিডনির প্রবলেম হয়েছে কিন্তু তিনি খাসির মাংস খেতে পারেন, তিনি কি 3-4 মাসে একবার খাসির মাংস খেতে পারবেন? নিশ্চয়ই খেতে পারবেন। কিন্তু তাকে যদি বলি আপনি খাসির মাংস খেতে পারবেন, সে রোজ খেয়ে বসতে পারে। তাকে বুঝিয়ে বলতে হবে যে খাসির মাংস আপনি খেতে পারবেন, কিন্তু সেটা আপনি রেগুলার খাবেন না, আপনি 2-3 মাস ছাড়া 4 মাস ছাড়া খাসির মাংস একবার খেলেন। মিল্ক প্রোডাক্টগুলো একটু কম খাবেন, ফসফেট বেড়ে যেতে পারে। এবং যাদের অলরেডি ফসফেট পটাশিয়াম বেড়ে আছে সেগুলো কম করার ওষুধ আছে, সেগুলো সেই মতো খেতে হবে। ডায়াবেটিস থেকে কিডনির প্রবলেম হলে ব্লাডে অ্যাসিড জমা হয়, পিএইচ কমে যায়, তার জন্য বাইকার্বনেট গ্রুপের ওষুধ খেতে হতে পারে। হাড়ের স্বাস্থ্য খারাপ হয়, সেই জন্য সেটা মেনটেন করার জন্য কিছু ওষুধ আছে, ক্যালসিট্রায়াল এটসেট্রা, সেগুলো দিতে হতে পারে। ভিটামিন ডি ব্যালেন্স মেনটেন করতে হবে। এই জিনিসগুলো আমাদের ডায়েটারি মডিফিকেশনে রাখতে হবে। এবার কি ডায়াবেটিস হয়েছে, কিডনির প্রবলেম হয়েছে, আচ্ছা ডাক্তারবাবু আমার ডায়াবেটিস হয়েছে, কিডনির প্রবলেম হয়েছে, আমি কি একটু সপ্তাহে 2 পেগ অ্যালকোহল খেতে পারবো না? তাতে আমি প্রশ্নের উত্তর দিই যে আপনি জানেন যে অ্যালকোহল থেকে ডায়াবেটিস খারাপ হয়, অ্যালকোহল থেকে কিডনিও খারাপ হয়, তারপরেও আপনি যদি বলেন যে অ্যালকোহল খেতে পারবেন কি পারবেন না আমাকে জিজ্ঞেস করেন, তাহলে আপনার যেটা ভালো মনে হয় সেটা আপনি করুন, কিন্তু জেনে রাখবেন যে অ্যালকোহলটা আপনার কিডনিকে আরও খারাপ করবে, তাতে আপনার চিকিৎসার খরচ বাড়বে। শুধু তাই না, হয়তো আপনার অনেক অর্থ আছে, আপনি বিত্তশালী একজন মানুষ, কিন্তু আপনার যে কষ্টটা হবে সেই ভাগটা কাউকে আপনি দিতে পারবেন না। পুরো বডির যে আপনার কিডনি খারাপ হয়ে যে আপনার সাফারিংটা হবে সেটা আপনি একাই ভোগ করবেন। ফলে ডায়েটারি মডিফিকেশনটা খুব দরকার। মানে আমি বলি যাদের ডায়াবেটিস কিডনির এইসব সমস্যা নেই তাদেরও রেগুলার ডায়েটটা অত্যন্ত হেলদি হওয়া দরকার। মানে আমরা যে এই যে হাতে টাকা আছে, পকেটে টাকা আছে বলে এই রঙিন খাবার খেয়ে নিচ্ছি, এত এত রাস্তার খাবার খেয়ে নিচ্ছি। রঙিন খাবার মানে যে খাবারের আর্টিফিশিয়াল কালার মেশানো আছে, এগুলো হেভি মেটালস, কিডনিকে খারাপ করে।
হুম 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 হুম
এই যে আমরা কোল্ড ড্রিঙ্ক, কি নিরীহ জিনিস বলুন, গ্লাসের মধ্যে ঢাললেন, গটগট করে খেয়ে নিলেন, এই যে খুব নিরীহ জিনিস, এই কোল্ড ড্রিঙ্কের মধ্যে হেভি মেটালস আছে, এর মধ্যে রং আছে, এর মধ্যে ফ্লেভারিং এজেন্ট, অল কেমিক্যালস, সেগুলো কিডনিকে খারাপ করবে না তো কি করবে?
হুম।
এগুলো অবশ্যই খারাপ করবে।
একদমই তাই, একদমই তাই।
ফলে জানি আমরা সবই, কিন্তু নিজের ক্ষেত্রে সেগুলো কন্ট্রোল করার ক্ষেত্রে অনেকটা কঠিন হয়ে যায়। হয়তো অনেককে আমরা বলছি কি রে তুই স্মোক করছিস কেন, কিন্তু সে হয়তো নিজে স্মোক করছে না, কিন্তু সে এমন একটা জিনিস করছে সেটা স্মোকিং এর থেকেও অনেক ইনজুরিয়াস ফর হেলথ। সে হয়তো রোজ এক বোতল করে কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে, সেটা আরো খারাপ খারাপ জিনিস।
হুম হুম, আরো খারাপ।
সবকিছু পৃথিবীতে কিনে ফেলতে পারা যায় আর কি, কিন্তু হেলথ আর কিনে ফেলতে পারা যায় না।
একদমই তাই।
সেটা ছোটবেলা থেকেই সেটা পরিচর্যা করতে হবে, সেটা যত্ন নিতে হবে, এবং সেটা যাতে না বিগড়োয় খুব বেশি, সেটা যাতে খারাপ না হয় সেটার দিকে নজর রাখতে হবে।
তাহলে শেষ প্রশ্ন যে মানে কিডনি যেহেতু একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, তাহলে এটাকে ভালো রাখতে গেলে মানে যারা ডায়াবেটিক পেশেন্ট আছে আমি তাদের জন্য বলছি এবং যারা নর্মাল পিপল তাদের জন্য বলছি যে মানে তাদের জন্যই আমার এই প্রশ্নটা যে তাহলে আমরা আমাদের কিডনিটাকে সুস্থ রাখবো কি করে, মানে একটা সংক্ষেপে যদি আপনি একটু বলে দেন আর কি।
কিডনি সুস্থ রাখতে গেলে আগে নিজেকে সুস্থ রাখতে হবে, নিজেকে ডিসিপ্লিনড হতে হবে। কিভাবে ডিসিপ্লিন হতে হবে? খুব বেসিক জিনিস, ভালো খাবার খেতে হবে, যে খাবারে ফাইবার আছে, মিনারেলস আছে, প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট আছে, ভিটামিনস আছে। বাইরের খাবার, জাঙ্ক ফুড, ফ্রাইড আইটেমস এগুলো অ্যাভয়েড করতে হবে। রঙিন খাবারগুলো অ্যাভয়েড করতে বলি আমি সবাইকে বলি। দেখুন, একটা মিষ্টির দোকানে গেলেন, দেখলেন একটা সবুজ মিষ্টি, আমাদের রং মেশানো আছে, হেভি মেটালস আছে, অথবা কোল্ড ড্রিঙ্ক, অ্যালকোহল, স্মোকিং, এগুলো অ্যাভয়েড করতে হবে। ব্যায়াম করতে হবে, শরীরে ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে, ঠিক করে ঘুমোতে হবে, স্ট্রেস ম্যানেজ করতে হবে, আর আপনাকে পেন কিলার থেকে দূরে থাকতে হবে। আপনি যদি এই জিনিসগুলো মেনটেন করতে পারেন এবং ডিসিপ্লিন ওয়েতে করতে পারেন, আপনি ভালো খাবার খেলেন, হেলদি ফুড খেলেন, কিন্তু সপ্তাহে একদিন, বাকি 6 দিন খারাপ খারাপ খেলেন। আপনি বলেন আমি তো ভালো খাবার খাই, কিন্তু আপনি ভেবে দেখলেন যে না, আমি প্রত্যেকদিন ভালো খাবার খাই না, আমি খারাপ খাবারটাই বেশি খাই, ভালো খাবারটা এক দুদিন খাই। বা আমাকে অনেকে বলেন আমি তো অকেশনালি অ্যালকোহল সেবন করি। অকেশনালি কিরকম অকেশন? আমি 3-4 দিন খাই সপ্তাহে, মানে ডাক্তারের সামনে বলে 3-4 দিন বলছে, একটু খোঁজ নিয়ে দেখা যায় রোজই অ্যালকোহল খাচ্ছে, কিডনি খারাপ করবে। স্মোকিং থেকে দূরে থাকুন। এবং সবাইকে বলি যে আপনারা মোবিলিটির মধ্যে থাকুন, অ্যাক্টিভিটির মধ্যে থাকুন। যারা সেডেন্টারি লাইফস্টাইল লিড করেন, বসে ডেস্ক জব, কম্পিউটারে কাজ করছেন, 20 মিনিট ছাড়া ছাড়া উঠে 5 মিনিট একটু হেঁটে এলেন, একটু হাত পা একটু চালনা করে নিলেন, একটু বেন্ডিং করে নিলেন, একটু স্ট্রেচিং করে নিলেন, ভালো থাকবেন তাতে। এটা তো বিনা পয়সায় আপনার হেলদি অ্যাক্টিভিটিস। এর জন্য আপনার কোথাও জিমে যেতে হচ্ছে না, কাউকে টাকা দিয়ে অ্যাপয়েন্ট করতে হচ্ছে না। ফলে এগুলো আমরা যদি করি আমাদের কিডনি ডেফিনেটলি ভালো থাকবে।
একদম। Thank you ডাক্তারবাবু, একটা সুন্দর একটা আলোচনা আমাদের উপহার দেওয়ার জন্য। তো যারা আমাদের এই আলোচনাটা শুনলেন তাদের উদ্দেশ্যে এবার বলি যে যদি আপনাদের ডায়াবেটিস থাকে সেখান থেকে তো আপনার কিডনির সমস্যা হতেই পারে, তবে চেষ্টা করবেন ডায়াবেটিসটাকে সম্পূর্ণ কন্ট্রোল করার, এবং তারপরেও যদি দেখেন যে না কন্ট্রোলে থাকছে না, তবে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আবার দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো এপিসোডে।
নমস্কার।
নমস্কার।